কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে।
Hello everyone, welcome back to my channel Anu makeup. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে একটা মেকআপ লুক শেয়ার করব দুর্গাপুজোয় উপলক্ষে। তো শ্যামলা মেয়েদের জন্য এটা তোমরা ফর্সা যারা তারাও করতে পারো। তো এটা নিউড একটা মেকআপ, তো 100 টাকার মধ্যে। চলো তো সবার ফার্স্টে দেখতে পেলে মুখটাকে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। তারপরে আমি এখানে গোলাপ জল নিয়েছি, এটা কিন্তু তোমরা 100 টাকার মধ্যে গোলাপ জলটা টোনারের জন্য পেয়ে যাবে। তো সেটাকে অ্যাবজর্ব করে নেওয়ার পরে মিনি 20 থেকে 30 মিনিট পর, মানে যতক্ষণ অ্যাবজর্ব হয়ে যাচ্ছে তারপরে কিন্তু আমি ময়েশ্চারটা ইউজ করছি। আর ময়েশ্চারের জন্য নিয়েছি এখানে আমি কিন্তু পন্ডসের লাইট জেল ময়েশ্চার, এটাও তোমরা কিন্তু 100 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা আমি পার্পল থেকে নিয়েছিলাম 99-এ। আর এখানে যে আইব্রো পেন্সিলটা দেখছো, এখানে কিন্তু ময়েশ্চারটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে এখানে আইব্রো পেন্সিলটা দিয়ে আমি, এটা কিন্তু 15 টাকা দাম নিয়েছিল একটা ব্রাউন কালারের শেড, সেটা দিয়ে আমি কিন্তু আমার ভ্রুটাকে একটু ড্র করে এঁকে নিচ্ছি। দেখো যেখানে গ্যাপ ছিল ফাঁকা ফাঁকা। তো সে তারপরে যে এটা উডেন ব্রাশ আছে, যে আইব্রোর মানে আইব্রো পেন্সিলের যে উডেন ব্রাশটা ছিল সেটা দিয়ে ভালো করে একটু মানে এ করে নিচ্ছি, মিনিমাইজ করে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি প্রাইমারের জন্য নিয়েছি এনওয়েবের এই প্রাইমারটা, এটা খুবই সুন্দর ভালো প্রাইমার, এটা 99 মাত্র দাম, পার্পেল থেকে নিয়েছিলাম। তোমরা যদি দিনের বেলায় মেকআপটা করে বেরো তাহলে অবশ্যই একটু সানস্ক্রিনটা আগে ইউজ করে নিও। তো ভালো করে প্রাইমারটা আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি, বসিয়ে নিচ্ছি মুখে। তারপর যখন বসে গেছে, বসার পরে আমি এখানে ল্যাকমি 95 সিসি ক্রিমটা নিয়েছি, এটা মাত্র 99 দাম, তোমরা যারা ইউজ করো ভালো করেই জানো। তো এটা কিন্তু শেড অনুযায়ী পাওয়া যায়, তোমাদের যাদের গায়ের রং শ্যামলা তারা একটু শেড পাওয়া যাবে, ডার্কি শেড সেটা নিয়ে নেবে, আর ফর্সাদের জন্য একটু বেস্ট শেড নিয়ে নেবে। তো সেটাকে আমার মুখে লাগিয়ে নিয়ে একটা ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে কিন্তু ড্যাব ড্যাব করে বসিয়ে নিচ্ছি। তোমাদের কাছে বিউটি ব্লেন্ডার না থাকলে তোমরা কিন্তু অবশ্যই হাত দিয়ে একটু ব্লেন্ড করে নিতে পারো। আর এখানে একটা কনসিলার নিয়েছি, 100 টাকা দাম মাত্র, আমি এটা ওলকন মার্কেট থেকে নিয়েছিলাম। তো এই কনসিলারটা দিয়ে আমি আমার মানে হাইলাইট পয়েন্টগুলো চোখের নিচে, নাকে, থুতনিতে, এগুলোতে আমি একটু কনসিলারটা লাগিয়ে নিচ্ছি, যেহেতু এইসব অংশগুলো একটু আমাদের কালো কালো ছোপ থাকে সেই জন্য। আর ভ্রুটার একটু কম বেশি মোটা হয়ে গেছে, তাই একটু ভ্রুটা একটু শার্প করে নেওয়ার জন্য, মানে সেভ করে নেওয়ার জন্য একটু কনসিলারটা লাগিয়ে নিলাম। তারপরে বিউটি ব্লেন্ডারটা দিয়ে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি দেখো। তো এইভাবে কিন্তু তোমরা ড্যাব ড্যাব করে ব্লেন্ড করবে, ঘষবে না, তাহলে কিন্তু মেকআপ ভীষণভাবে কালো হয়ে যাবে আস্তে আস্তে। তো এটা ব্লেন্ড করার পরে এখানে দেখো একটা কন্ট্রিং নিয়েছি, যেটা হচ্ছে এনওয়েবের। তো এটা হচ্ছে পার্পেল থেকে নিয়েছিলাম, 99 মাত্র দাম। তো এটা আমি আর মুখে একটি কন্ট্রিং করে নিচ্ছি, যাদের কপাল বড় গাল বড় তাদের একটি কন্ট্রিং করে নেবে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। তো আমিও একটু এরকম করে নিচ্ছি, আমার নিচের দিকে গালে কপালটা এরকম বড়, তো সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছে। আর যাদের একটু সরু গাল তাদের আর করার দরকার নেই, তাহলে ব্যাস হয়ে গেল। তো এটা মাত্র 99 দাম, তোমরা পার্পেল থেকে অনেক কমে জিনিসপত্র পেয়ে যাবে।
তো সুন্দর করে কিন্তু নাকেটাকে হাত দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি দেখো। তারপরে এখানে আমি একটা লুজ পাউডার নিয়েছি, ইনসাইডের এটা হচ্ছে একটা লুজ পাউডার নিয়েছি। তো সেটা আমি ঢেলে নিলাম, নিয়ে একটা ব্রাশ দিয়ে ভালো করে একটু ফু দিয়ে ভালো করে আমার চোখের নিচে একটু সেট করে নিচ্ছি দেখো। তো তোমরা এক্ষেত্রে একটা পন্ডসের পাউডার বা যে কোনো পাউডার দিয়ে তোমরা সেট করে নিতে পারো। আর এখানে একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি এনওয়েবের, তো এটা মাত্র 99 দাম। এখানে দেখো অনেকগুলো নিউড কালার আছে, শিমারি কালার আছে। তো এখানে এরকম প্যালেট কিনলে তোমরা পেয়ে যাবে। তো এখান থেকে একটা নিউড কালার নিয়ে একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে দেখো ক্রিজ লাইনে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি দেখো সুন্দর করে। তো সেমভাবে আমি অন্য চোখটাও করে নিয়েছি, আর সেম কালারটা দিয়ে আমি নিচের ল্যাশে ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। তারপর সেই নিউড কালারের সেম নিউড কালারটা দিয়ে কিন্তু আমি ব্লাশনের জন্য একটু ব্রাশটা দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি দেখো, একটু স্মাইল করে। সেমভাবে অন্য সাইডটাও করে নিলাম। তারপরে এখানে একটা কাজল নিয়েছি, এটা মাত্র 99 দাম। আমি পার্পেল থেকে বেশি পারচেস করি, তো এখানে মাত্র 99 দাম একটা কাজল নিয়েছি এনওয়েবের, সেটা আমি আমার চোখে লাগিয়ে নিলাম। আর লাইনার তো আজকে লাইনার বলছি, মাস্কারা ইউজ করব না, একটা ফলস ল্যাশ মাস্কারা 100-র মধ্যে আমি পাইনি, মানে পাইনি, পেয়ে যাবে তোমরা, আমি অবশ্য কিনিনি তাই হয়নি। তো আমি এখানে একটা ফলস ল্যাশ লাগিয়ে নিলাম দেখো, এটা কিন্তু 60 টাকা দাম ছিল। তো তারপরে আমি যে এক্সট্রা পাউডারটা ছিল সেটা আমি কিন্তু লক মানে ঝেড়ে নিচ্ছি, মানে পাউডার পাফ দিয়ে লক করে নিচ্ছি। তারপর এটা হয়ে গেলে আমি এখানে এনওয়েবের একটা ছোট মিনি সেটিং স্প্রে নিয়েছি, সেটা দিয়ে এটা মাত্র 99 দাম পার্পেল থেকে নিয়েছিলাম, এটা দিয়ে আমার মুখে সেট করে নিচ্ছি। তো তারপরে এখানে একটা লিপ লাইনার নিয়েছি, 15 টাকা দাম, একটা পার্পেল কালারের শেড। তো তোমরা যে কোনো জায়গায় লোকাল মার্কেটে পেয়ে যাবে। আর দুটো শেড নিয়েছি, একটা পিঙ্ক একটা নিউড, তো দুটোই কিন্তু 100 টাকার দাম মাত্র। তো এগুলো দুটো মিক্স করে আমি লাগাবো লিপস্টিক। তো তারপর শাড়ি তো পরাই ছিল, জুয়েলারি পরে এটাই আমার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদের একটু ভিডিওটা হেল্পফুল হয় তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। এখানে যাদের বিয়ে হয়নি তারা শুধু সিঁদুরটা স্কিপ করে যাবে। টাটা।